চন্দন সেটা ববরে রে হে গেয়া গোলাপ সুরমা চন্দন সেটাই ববরে গেয়া গে ও পান মোম অর্ষে তোমে I feel it, my Hama, Allah, <laughs> Allah, <laughs> Allah, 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 mai Allah, Allah,

जीवन के नो चिन्ह ले ही ना रे मोहन मौ আমার হোলা মর রহমান মাঝ ভান্ডা যে মালা না কে মহমন আমার সফিওল বসর মাঝ ভাণ্ডা যে মালা নোবন আহমার মজি বল বসর মাঝ ভাণ্ডার যে মালা নোবন আহমার নুরুল বসর মাঝ ভান্ডারে महवा अल्लाह अल्लाह मझी बंदारी रे आजब खला बोझत पार पाह गया मझी बंदारी रे आज खला बोझत पारे को से बोझ से पाइया गया

আমিন <laughs> الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كنا من الخاسرين مبدون আল আল্লাহ আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়াই রে আল্লাহ এগত জীবনে আপনার কত তালাস করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হুমনা থানা দিন জয়পুর ব্যাপারি বাড়ি কেন্দ্রীয় যাবে মসজিদ মাঠ প্রাঙ্গনে মাঝিবান্ডারি যুব কাপেলার ত্রিবাসিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নিমুখা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে کرام দারিপাতা মরব্বী বাবারা যুবত নوجوان বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দা অন্তরালের মা বোনেরা গুনাহ মাফ পাওয়ার আশায় আজকে মুনাজাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ দয়াল রে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলায় আমরা প্রত্যেকের জীবনের গুণা মাফ কইরা আমরা রে বেগুনা মা সুমবান্দা বানায়া দাও এগো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা বোনের গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে না আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপনের কাপড় পইরা আল্লাহ আমনার মতো কত মানুষ অন্ধকার কবরে শুইয়া রইছে আজকে জয়পুরের সুন্নি মুখার সম্মেলনে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাতার গাম পায় ফালায়া পরের বাড়িতে বদলার কাজ করা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে করে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও মাবুদ কে জানি বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের বেদনা সহ্য করতে মার বড় কষ্ট এমন মা যাদের অন্ধকার কবর আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুইও বা কইরা দাও আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান কর বিশ্বাস করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী আমার পুরুষ বাইরা পট্টারের মা বোনেরা বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবল মঞ্জুর করো অনেক প্রবাসী বাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও প্রবাসীদের কামাই রুজি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো আল্লাহ মাইজবান্ডারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো এই জয়পুরের মধ্যে তোমার কাছ রহমত বরকত দান কইরো বিশেষ করে আল্লাহ যত উলামাই কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মান পরিপূর্ণ শক্তি দান করল আল্লাহ আমার যাই দাসান প্রলয় ভাই উনি বিদেশ থেকে দোহা চাইছে ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেকটা তুমি কবল মঞ্জুর করো অনেক ভাইরা কষ্ট করে বাতা গান্ধী থেকে আগে আনছেন আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করো ওসুলা জম্মাজ বান্ডারি নুরানি ন্যাক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কইরা আমাদেরকে মরণের আগে বারবার মক্কা মদিনা নওয়াব ziyaret نصیব করায়া आखरी জবানে मधुर কালেমা পরায়া দি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম